হ্যাঁ, অবশেষে আমাদের এই যে কালো ঘুঘুর কিউটের ডাব্বা দুইটা বাচ্চা, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন কত সুন্দর লাগতেছে দেখতে, কত সুন্দর করে বসে আছে। আমার ব্যাড লাক যে লাল ঘুঘুর দুটোই হচ্ছে আমাদের মেয়ে হয়ে গেছে। দেখেন আপনারা অনেকে বলেন যে আমি কিভাবে বুঝতে পারি যে এরা ডিম থেকে বাচ্চা ফুটেছে, যে দেখেন এদের খোলসা পড়ে পড়ে আছে। সাদা যে ঘুঘু ফিন্স পাখিটা দেখেন, এও কিন্তু ডিমে চলে গেছে। দেখতে কতটা না সুন্দর লাগছে। আলহামদুলিল্লাহ, আমাদের যে কালো ঘুঘুটা ডিম পাড়ছিল, আপনারা লাস্ট ভিডিওতে দেখছিলেন, সেই কালো ঘুঘুটা থেকে হয়তোবা আমরা কোনো নতুন অতিথি পেতে যাচ্ছি। তো আমরা হচ্ছে সেই কালো ঘুঘু থেকে দেখব যে আসলে ডিম থেকে বাচ্চা ফুটছে কিনা। যদিও আমি এখানে একটা ডিমের খোলসা দেখতে পেয়েছিলাম, তো আমরা এখন দেখব আসলে আসলে কি ডিম থেকে বাচ্চা ফুটছে কিনা আমাদের কালো ঘুঘুটার। আর লাল ঘুঘুর ডিমটা তো নষ্ট হয়ে গেছে, আপনাদেরকে তো লাস্ট ভিডিওতে আমি বলছিলাম। তো একটু দেখার চেষ্টা করতেছি। দেখেন কত সুন্দর করে বসে আছে, মাশাল্লাহ, দেখতে কতটা না সুন্দর লাগতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ, অবশেষে আমাদের এই যে কালো ঘুঘুর কিউটের ডাব্বা দুইটা বাচ্চা, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন কত সুন্দর লাগতেছে দেখতে, কত সুন্দর করে বসে আছে। বাচ্চা দুইটা কত কিউট, দেখেন এত কিউট, দেখেন নড়তেইছে না। আর আমাদের এইটাই হচ্ছে কালো ঘুঘুর যে দুইটা বাচ্চা, দুইটা বাচ্চা ফুটছে। আর আমরা ডিস্টার্ব করার কারণে কালো ঘুঘুটা দেখেন নিচে চলে আসছে। এতটা খুশি লাগতেছে। যদিও লাল ঘুঘুটারও যদি বাচ্চা ফুটতো বা হতো তাহলে আরো বেশি ভালো লাগতো, কিন্তু আমার ব্যাড লাক যে লাল ঘুঘুর দুটোই হচ্ছে আমাদের মেয়ে হয়ে গেছে। তো আপনাদের কাছে একটা অনুরোধ, যদি কারো কাছে লাল ঘুঘুর ছেলে এক্সট্রা থাকে বা বিক্রি করার মতনও থাকে অবশ্যই জানাবেন। আর আমাদের এই যে কিউটের ডাব্বা কালো ঘুঘুর যে বাচ্চা দুইটার জন্য আপনারা মন থেকে দোয়া করবেন। দেখেন বাচ্চা দুইটা দেখতে কতটা না সুন্দর লাগছে। আর কালো ঘুঘুর বাচ্চা যে এত কিউট হয় জানতাম না, এতদিন সিলভার ডাবগুলো দেখছি। আর আমাদের এই যে পাশের যে সিলভার ডাবগুলো ছিল, সেই পাশের সিলভার ডাবগুলোও কিন্তু মাশাল্লাহ আমরা দেখলাম যে এরাও মেবি বাচ্চা ফুটাইছে। তো আমরা একটু দেখবো। এই যে দেখেন, আপনারা অনেকে বলেন যে আমি কিভাবে বুঝতে পারি যে এরা ডিম থেকে বাচ্চা ফুটেছে, যে দেখেন এদের খোলসা পড়ে পড়ে আছে। মানে এই লাইনের যে ঘুঘুগুলো ছিল, এই একটা দুইটা তিনটা চারটা, তার মধ্যে শুধু আমাদের এই যে লাল ঘুঘু বাদে বাকি যা ছিল সবাই আল্লাহর রহমতে বাচ্চা ফুটাইছে। এই যে সে লাল ঘুঘুগুলো, এই লাল ঘুঘুর দুইজনের জন্য দুইটা বর দরকার, মানে ছেলে ঘুঘু দরকার। যদি কারো কাছে থাকে অবশ্যই অবশ্যই জানাবেন, কারণ আমাদের এটা দুটোই মেয়ে হয়ে গেছে। তো আমরা হচ্ছে এই পাশের ঘুঘুটারও দেখি কি অবস্থা।
দেখেন এত সুন্দর করে বসে থাকে, আসলে এদেরকে ডিস্টার্ব করতেও মন চায় না। তারপর আপনাদেরকে দেখানোর খাতির একটু দেখি যে আসলে কয়টা বাচ্চা ফুটছে। দেখেন নড়তেই চাচ্ছে না মাশাআল্লাহ। ওই যে একটা ছোট্ট কিউটের ডাব্বাকে দেখতে পাচ্ছি। থাক, আর ডিস্টার্ব না করি। আর আমরা যে এই যে নিচে আমরা যে ফিঞ্চ পাখির বাচ্চাগুলোকে দেখছিলাম, সেই বাচ্চাগুলো মাশাআল্লাহ এখন বের হয়ে আসছে নিচে। এই যে দেখেন একটা, আর এই যে আরেকটা উঠতেছে, এগুলো বাচ্চা, ওর বাবা মা ওই যে একটা ভিতরে, এই যে দেখেন ওই বাচ্চাগুলো আল্লাহর রহমত আমাদের বের হয়ে আসছে। এখন আপনাদের কাছে একটাই চাওয়া, এগুলো মোটামুটি মনে হয়তো বা এদেরও ডিম থেকে বাচ্চা ফুটছে। এমন ভাবে বাসা তৈরি করে আসলে এটা দেখা ইম্পসিবল। তো আলহামদুলিল্লাহ আমার বিশ্বাস যে এরাও হয়তোবা ডিমে চলে গেছে। যেমন এই যে আমাদের সাদা সাদা যে ঘুঘু ইয়া ফিঞ্চ পাখিটা দেখেন, এও কিন্তু ডিমে চলে গেছে। দেখতে কতটা না সুন্দর লাগছে, এই মুহূর্তটা অন্যরকম একটা সুন্দর লাগতেছে। যাই হোক, আমরা ইনশাল্লাহ দ্রুত আমাদের ঘুঘু পাখিগুলোর আপডেট দিব। আর আমাদের কালো ঘুঘু পাখির বাচ্চাগুলো যেন ইনশাল্লাহ সুস্থভাবে বড় হয় এবং ওরা সুস্থভাবে বড় হতে পারে, এটা আপনাদের কাছে দোয়া কামনা করছি। আর আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।